আমার দেশে কিছু পাবলিক আছে, 10তলা বিল্ডিং এর উপরে বসে আল্লাহ আল্লাহ করে, মসজিদে আর মাদ্রাসায় বলে আল্লাহ আল্লাহ করে, আর বলে দ্বীন কায়েমের জন্য চেষ্টা কি কম করলাম? স্পষ্ট ভাষায় শুনে রাখতে হবে মুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, 10তলা বিল্ডিং এর উপরে বসে হারানো উট যেমন খুঁজে পাওয়া যায় না, ঠিক মসজিদে আর মাদ্রাসায় বসে আল্লাহ আল্লাহ জিকির করলে ইসলাম কায়েম হবে না, ঠিক কিনা? দিন কায়েম হবে না ভাই। দিন যদি কায়েম করতে হয় চেষ্টা আপনার থাকতে হবে। আপনি কতটুকু চেষ্টা করলেন যে আল্লাহ দিন কায়েম করে দিবে? আল্লাহ তো বলছেন তোমরা চেষ্টা করো দিন কায়েমের জন্য, অজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। তোমরা দিন কায়েমের জন্য চেষ্টা করলো, কতটুকু চেষ্টা করেছো যে তোমরা বিজয় লাভ করবে? এই জন্য আমি মুসলমান ভাইদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা, ত্যাগ, কোরবানি আমাকে করতেই হবে, তাহলেই তো আল্লাহ তাআলা বিজয় দিবেন। কিন্তু আমরা ওই যে 3 নম্বর দোয়া, 3 নম্বরটা করি, আল্লাহ তুমি একটু দেখো না, ওদেরকে দোয়া করে মানে ধ্বংস করে দিই, কিন্তু মাঠে ময়দানে থাকবো না। আরে ভাই, তাই যদি হতো, দোয়া করেই যদি সব কিছু ক্ষান্ত হতো, তাহলে বদর যুদ্ধে নবীজি সাহাবীদেরকে কেন নিয়ে গেলেন? এখানে 5000 ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করলেন, সেখানে তো 313 জন নেওয়ার দরকার ছিল না, কিন্তু তাদেরকে কেন নিলেন? আল্লাহ তাআলা তাদের চেষ্টা, তাদের আগ্রহ দেখতে চেয়েছেন, তাদের ইমানি চেতনা, ইমানি জজবা দেখতে চেয়েছেন। এই জন্য বলতে চাই, আমাদের ইমানের স্পিড আরও বাড়াতে হবে, তাহলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। দিন কায়েমের জন্য সাহাবারা কেমন চেষ্টা করেছে, আমার ভাইরা বন্ধুগণ একটু লক্ষ্য করেন। আব্দুল্লাহ ইবনে জাহাজ, সাদ বিন রাবি দুইজন উহুদ যুদ্ধের আগের দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আব্দুল্লাহ ইবনে জাহাজ বলছে, আল্লাহ আগামীকাল দিন কায়েমের লড়াই, উহুদ যুদ্ধ, আগামীকাল দিন কায়েমের লড়াই করতে যাব। আল্লাহ আমি শত্রুদেরকে, কাফেরদেরকে মারতে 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 এক পর্যায়ে গাজী হয়ে যেন ফিরে আসতে পারি। সাদ বিন রাবি আমিন আমিন বললেন। কিছুক্ষণ পরে সাদ বিন রাবি দোয়া শুরু করলেন, আল্লাহ আগামীকাল দিন কায়েমের লড়াই, উহুদ যুদ্ধ, উহুদ যুদ্ধে যাব আল্লাহ। ওখানে যাওয়ার পরে শত্রুদেরকে মারতে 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 এক পর্যায়ে আমিও শাহাদাতের অমীয় সুধা পান করে শাহাদাত বরণ করতে চাই। আল্লাহ আমার শাহাদতটা যেন উল্লেখযোগ্য শাহাদত হয়, কাফেররা যেন আমার নাক কেটে নেয়, কাফেররা যেন আমার হাত কেটে নেয়, চোখটা উপড়ে ফেলে দেয়, হাত কেটে নেয়, পা কেটে নেয়, আমার শরীরটা ক্ষতবিক্ষত টুকরো টুকরো করে দেয়। কারণ ওই কিয়ামতের কঠিন মুসিবতের সময় তুমি যখন আমাকে ডাক দিবে সাদ বিন রাবি, দ্বীন কায়েমের জন্য কতটুকু চেষ্টা তুমি করেছিলে? তখন যেন বলতে পারি, আল্লাহ, দ্বীন কায়েমের জন্য আমার চোখ হারিয়েছি, নাক হারিয়েছি, আমার হাত পা সব কিছু হারিয়েছি, এগুলো দেখেও কি তুমি বুঝতে পারো না? এগুলো দেখার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই দিন তুমি আমাকে ক্ষমা করে তোমার জান্নাতে দিও। সুবহানাল্লাহ। তাদের চিন্তা চেতনা এইরকম ছিল, আর আমরা ঘরে বসে আল্লাহ দ্বীন কায়েম করে তো আমরা আছি, আমরা তোমাদের সাথে আছি, থাকবানি, কিন্তু বাস্তবে খুঁজে পাওয়া যায় না। এখান থেকে শিক্ষা নিতে হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ যদি আমরা করতে চাই, ইসলামের বাংলাদেশ যদি করতে চাই, তাহলে মাঠে ময়দানে নামা লাগবে। ঘরে বসে থাকলে দ্বীন কায়েম হবে না, ইসলাম কায়েম হবে না। আমার ভাইয়েরা, বন্ধুগণ, একটু ভালো করে বুঝতে হবে। তাহলে দ্বীন কায়েমের জন্য সাহাবারা যেরকম চেষ্টা করেছেন, আমার আপনার চেষ্টাটাও এরকম হওয়ার দরকার আছে না নাই?